কি ব্যাপার মোনা, তুমি কিচেনে?
একটা স্পেশাল আইটেম করব।
Special item?
হ্যাঁ, সুজির হালুয়া।
সুজির হালুয়া কার জন্য?
A special item for a special person.
তুমি বসো, আমি করে দিচ্ছি।
এক্সকিউজ মি, এটা তোমার কাজ নয়। Mind your own business. সুজি কোথায়?
ওখানে
সুগার
শেলফে।
Idiot.
Same to you.
এই নুন নিয়েছে তো। এই সুজির মতো নুন ঢেলে দিল তো। মাইন্ড your business, চুপ করে দেখে যা। Special item.
Bungalow के पीछे तेरी बेरी के नीचे, आहारे आहारे आहा आहा पिया, कांटा लगा हाय लगा, कांटा लगा। A special item for a special person. Rahul.
ওটা রাহুলকে গেলাবে নাকি? এই সর্বনাশ
কার্তিক দা, বাধা দিও না।
No.
Mind your own business. A special item for a special person. Rahul.
এই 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 এই,
Wow, হালুয়া আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্যই বানিয়েছি। আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজির হালুয়া খেতে খুব ভালোবাসো, আর এতে সুজির সঙ্গে দুধ, কাজু, কিশমিশ আর এই মিসের একটা স্পেশাল কিস রয়েছে।
Thank you.
সব লাল পাথর তো চুরি হতে পারে না, ওতে আছে নুনের জ্বালা, পেটে গেলে বুঝবে চলো, জানে শুধু উপরওয়ালা।
না না, খাস না, ও মা, হাসছো কেন?
ও মা, হালুয়া মোনা বানিয়েছে বুঝি? মোনা হালুয়াটা যা বানায় না, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে।
সার্ফ দিয়ে ধুইলে উঠিবে না।
আপনি আগে টেস্ট করুন আন্টি।
আমি কেন, তোমার জন্য বানিয়েছে, তুমি খাও না।
আন্টি প্লিজ, আপনি আমার গুরুজন, আপনি না খেলে আমিও খাবো না।
দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় শেখ, একেই বলে শিক্ষা। খাই বলো।
কেমন টেস্ট হয়েছে মা?
কি হচ্ছে এখানে?
Uncle please.
হালুয়া হবে নাকি?
হ্যাঁ, অনেক আছে, খান না।
Thank you.
তোমরা দুজনে মিলে সব শেষ করে দেবে নাকি? ওর জন্য কিচ্ছু থাকবে না।
কাকু, হালুয়াটা ভেতরে ঢুকছে না, ঢুকিয়ে দেব। হ্যাঁ, ঢুকে গেছে, চলে গেছে।
কি হয়েছে দাদি?
বাথরুমে, বাথরুমে, বাথরুম ওইদিকে, ওইদিকে চলে যান। এখানে না, বাথরুমে, বাথরুমে চলে যান, যান। লে হালুয়া।
মোনা, হালুয়া বানানোটা মিষ্টি হাতের কাজ, ওইটা তুমি পারবে না।
আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল?
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা 1976, আমি হরিয়ানা। এই ইম্পোর্টেড বাঁদরটা এখানে কোত্থেকে এলো? অনেক জ্বালিয়েছো আমাকে, আজ তোমাকে আমি উচিত শিক্ষা দেব। আহা, চুলের কি বাহার, যেন বটগাছ থেকে ঝুড়ি নেমেছে। মিস্টার রাহুল চৌধুরী, তোমার মতো বখাটে ছেলেদের কি করে টাইট দিতে হয় আমার ভালো করে জানা আছে। এরপর আমার পেছনে লাগলে শরীরের একটা হাড়ও আস্ত থাকবে না। পৃথিবীতে একটা নাম আমি সব থেকে বেশি ঘেন্না করি, আর সেটা রাহুল চৌধুরী।
আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিপস, এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স। আমি হরিয়ানা থেকে মেলে ডানা, ওই চণ্ডীগড়ের রানী, উড়ে এসে জুড়ে বসে খেতে।
রাহুল, রাহুল, রাহুলকে দেখেছো?
না, ওদিকটা দেখতে পারো।
হাই।
হাই, তুমি ওখানে?
না, আমি এখানে।
আমি তোমাকে কত জায়গায় খুঁজছিলাম, তুমি এখানে কি করছিলে?
কি করছিলাম বলো তো? হ্যাঁ, তোমার সঙ্গে লুকোচুরি খেলছিলাম।
দেখো, আর লুকোচুরি নয়, এবার আঙ্কেলকে বলে আমাদের এনগেজমেন্টটা ফাইনাল করে ফেলো প্লিজ।
Cold drink. Aunty, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
আপনি কেন কাঁদছেন? ও যাকে বিয়ে করবে তাকেই তো সারা জীবন কাঁদতে হবে। Cold drink, cold drink.
Hello
Shantanu বাবু আসুন।
কে?
শান্তনু চৌধুরী।
সেটা আবার কে?
মেয়ের বাবা শান্তনু চৌধুরী।
বলছি সে হতচ্ছাড়াটা আবার কোথাকার কে?
আরে মেয়ের বাবা।
ওফ, তোমার বক বকানে একটু থামাবে?
ধরতে কি।
আহা, উত্তেজিত হবার দরকার নেই, ওর কথা শুনে লাভ নেই, আমি আশীর্বাদ করছি।
ভেবলির তো হিল্লে হয়ে গেল, এবারে তোমারটা হোক।
তাতে তোমার কি?
থোপার বাড়ি একটা ছেলে দেখে এসেছি, সেও তোমার মতো খুব ভালো কাপড় কাচে। কথা বলবো?
কার্তিক দা।
হ্যাঁ বলো।
কটা বাজে গো?
ঘড়ি নেই
আর বুদ্ধিও নেই।
সত্যি মিসেস চৌধুরী, জাঁকজমক কাকে বলে আপনি দেখিয়ে দিলেন। 7 দিন ধরে বিয়ের অনুষ্ঠান, আপনি তো মিত্তালদের রেকর্ডকে ভেঙে দিলেন দেখছি।
তোমার এই তেল দেয়া অভ্যেসটা একটু ছাড়ো তো দেখি।
এত জ্বালিয়ে খেলে।
উনি আপনাকে বলেননি, আপনি আপনারটা চালিয়ে যান।
হ্যাঁ, এই আপনার কন্যার বিবাহে আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার।
কি এটা?
হিরের নেকলেস।
তো অনেক দাম।
আপনার সম্মানের কাছে তেমন কিছুই নয়, মাত্র 1 লাখ টাকা।
এসকে, এসবের কি দরকার ছিল?
এটা তো এনগেজমেন্টের জন্য। এসকে তো বিয়ের জন্য অনেক বড় কিছু ভেবে রেখেছে, কি গো বলো?
That's a surprise.
দাও দাও, চার দাও। ও ফাতনাও নড়বে না, মাছও উঠবে না।
এইটা মনে হয় আপনাকেই বললো।
হুম?
না মানে এসবের তো কোনো দরকার ছিল না, আপনাদের আশীর্বাদই বর্ষার পক্ষে যথেষ্ট।
আশীর্বাদ করুন ওদের। দেখুন পাশাপাশি কি চমৎকার মানিয়েছে, যেন রাম আর সীতা।
আর দিও না বাপ, গা গুলোচ্ছে, এবার তো বমি হয়ে যাবে। লাগে রহো।
Okay, let's go there. Chatterjee বোধহয় এসে গেছে। কাম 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 কাম।
হ্যাঁ যাও যাও যাও, পরে টের পাবে।
Hi, this is my boyfriend Rahul.
Hi.
Hi Mona. Hi, আমি তোদের আমার বয়ফ্রেন্ডের কথা বলেছিলাম না, Rahul? Meet, he is my boyfriend.
Hi.
কি হলো, সরে গেলে কেন? কাঁধে হাত দাও।
আমি তো কবে থেকে রাখতে চাইছি সোনা মোনা। প্যার হুয়া ইকরার হুয়া।
হাই হাই, এটা আমার বেস্ট ফ্রেন্ড পূজা।
হাই। কি হচ্ছে কি? আমার পিছু নিয়েছেন কেন?
কথা আছে, ওইদিকে চলো।
না, আমি কোথাও যাব না।
তোমার ভালোর জন্যই বলছি।
দরকার নেই, লোকে দেখলে কি বলবে?
যাতে না দেখে সেই জন্যই আড়ালে যেতে বলছি।
কি শুরু করেছেন কি? যা বলার এখানেই বলুন।
ওকে, তোমার ব্লাউজের হুক খোলা আছে।
কি?
হ্যাঁ হ্যাঁ।
উল্টোপাল্টা কথা বলা ছাড়া আপনার কোনো কাজ নেই না?
পিঠের উপরে তিলটা দেখা যাচ্ছে, এখনো বিশ্বাস হচ্ছে না? তোর বন্ধুকে একটু হেল্প কর। নমস্কার।
কি হয়েছে?
হুকটা লাগিয়ে দে না প্লিজ।
হ্যালো, তুমি আমায় খুঁজছো?
হ্যাঁ। না তো।
না, তুমি আমায় খুঁজছিলে।
না।
তুমি আমায় খুঁজছিলে, বলো খুঁজছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে something something?
Nothing nothing.
Something something.
আপনারা সব রেডি তো?
আরে থামো, বললেই সব রেডি হয়ে যাবে নাকি? সবকিছুর তো একটা সময় আছে নাকি?
আরে তোমাকে নয়, তুমি তোমার কাজ করো না।
দাঁড়াও, এরপর বাড়াবাড়ি করলে বাঁশ দিয়ে দেবো একেবারে।
আরে কি হলো, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
উনি তো আমায় গালাগালি করছেন।
গালাগালি কি? তোমাকে তো গুলি করে মারা উচিত। কি হলো, চুপ করে গেলে যে? মুখে কি লক আউট হয়ে গেল নাকি? তুমি দাঁড়িয়ে আছো কেন? ছবি তোলো।
এই এক মিনিট, এক মিনিট।
আমি না। ও
এই পূজা, আরে চলো, আরে ছবি তোলা হচ্ছে, তুমি চলো চলো।
বাবা রাহুল, এটা তো ফ্যামিলি ফটোগ্রাফ, আর ফ্যামিলি ফটোগ্রাফে বাইরের লোক।
পূজা বর্ষার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ড কখনো বাইরের লোক হয় না আঙ্কেল। এই ছবি তোলো।
এত তাড়া কিসের রাহুল?
না মানে আমার মোবাইলটা কোথায় রাখলাম মনে পড়ছে না।
আজকাল যেখানে সেখানে অনেক কিছু রেখে আসছো, দেখো মনটা যেন কোথাও রেখে এসো না, ওটা শুধু আমার জন্য তোলা থাকবে। বাই the way, কাল ফ্রেন্ডশিপ ডে। কাল আমি আমার কিছু বন্ধুদের তোমার এখানে ইনভাইট করেছি। কাল সারা দিনটা তুমি আমায় দেবে।
Friendship day?
হুম।
আসল লোককে নিয়ে এসো, নইলে হাত বেহাত হয়ে যাবে।
রাহুল, ও নিতা, ও জিটা, ও Rita আর ও Ekta.
Hi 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 hi.
এই শার্ট, এই প্যান্ট, এই পকেট, এইটা locket.
I don't like this.
Same here.
আমাকে দাও, আমি খাওয়াবো।
কোথায় যাচ্ছিস? বস এখানে। সারাদিন তো কিছু না কিছু করেই চলেছিস।
না
না, আমি খাবো না।
খেয়ে নে, ও বানায়নি, পূজা বানিয়েছে।
Thank you.
Most welcome.
এটা তোমাকে বলেনি, যে বানিয়েছে তাকে বলেছে।
Stupid.
Same to you.
হ্যাঁ, তো আমি কি বলছিলাম,
Rahul.
রাহুলের বাবা ওয়ার্ল্ডের 100 মাল্টিমিলিয়নিয়ারদের মধ্যে একজন। ভারতের সব কটা বড় বড় শহরে ওনার ফ্যাক্টরি আছে, আর বিদেশেও 10টা ফ্যাক্টরি আছে, 8টা ইম্পোর্টেড কার আছে।
তোমাদেরও তো কিছু কম নেই মোনা।
অফকোর্স, আমার বাবারও 100 ক্রোর্স আছে।
এমা, শুধু কোট প্যান্ট নেই। গুসা কিউ?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম, রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
তাই? শুনি কি কি আছে তোমার?
গ্রামে একটা ছোট্ট বাড়ি আছে, গোলা ভরা ধান আছে, গোয়াল ভরা গরু মোষ আছে, আর সব থেকে বেশি যেটা আছে সেটা আমার দাদার ভালোবাসা। পৃথিবীর সব টাকা পয়সা এক জায়গায় করলেও আমার দাদার ভালোবাসার দাম দেওয়া যাবে না। এদিক দিয়ে আমি তোমাদের সবার থেকে অনেক বড় লোক।
Excuse me.
একটা কথা বলবো যদি রাখো,
শুনি।
তোমার মনেও আমার ছবি আঁকো।